নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকের সকালটা একটি শুভ হতে চলেছে, কারণ West Bengal Public Service Commission ঘোষণা করে দিয়েছে 2024 সালে WBCS পরীক্ষা প্রকাশিত হবে। বিজ্ঞপ্তি নম্বর 8 অনুযায়ী তারা একটি শর্ট ইন্ডিকেট নোটিশ প্রকাশিত করেছে, কিন্তু ডিটেলস যে notification তারা কমিশন ওয়েবসাইটে জানিয়ে দেবে। এই ডিটেলস নোটিফিকেশনের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এখানে যে স্কিম, সিলেবাস এবং আপনাদের যে এমসিকিউ ফরম্যাটে পরীক্ষা হবে না ডেসক্রিপটিভ ফরম্যাটে পরীক্ষা হবে, ডিটেলস নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারবে। খুব সম্ভবত কমিশন আজকে বিকালে বা কালকের মধ্যে তারা অফিসিয়াল notification প্রকাশিত করবে। এই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে আপনারা ডিটেলস সম্পর্কে জানতে পারবে যে কবে থেকে ফর্ম ফিল আপ হবে এবং সিলেবাস কি সব কিছুই। তো কমিশন যে অফিসিয়াল ওয়েবসাইট যে শর্ট নোটিশ প্রকাশিত করেছে বা ইন্ডিকেট নোটিশ প্রকাশিত করেছে, সেই নোটিশটা একবার আপনারা দেখে নিন। বিজ্ঞপ্তি নম্বর 08/2024, West Bengal Civil Service Examination 2024। The commission with indicate the West Bengal Public Service Commission 2024 on the result of which recruitment will be hold the post in the cadre of the West Bengal Public Service Commission and other certain services। অর্থাৎ West Bengal Public Service কমিশনের আন্ডারে যে WBCS executive পরীক্ষা হয় বা অন্যান্য পরীক্ষা যেমন রেভিনিউ ডিপার্টমেন্ট বা গ্রুপ A, B, C, D চারটে ডিপার্টমেন্টে পরীক্ষা হবে, সেটার সম্পর্কে বিস্তারিত এখানে জানিয়ে দিয়েছে। Details information regarding the age limit, qualification, scale pay, fees, online examination, scheme, syllabus details commission তার অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেবে। তো কমিশন এখানে স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে তোমরা অফিসিয়াল নোটিফিকেশানটা ফলো করবে। অর্থাৎ অফিসিয়াল notification কীভাবে ফলো করবে, তোমরা প্রতিনিয়ত ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ভিজিট করবে এবং অফিসিয়াল নোটিফিকেশানটা তোমরা দেখবে। অফিসিয়াল notification দেখার পরেই তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং খুব তাড়াতাড়ি তোমাদের WBCS পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আমি শর্ট করে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিয়ে দিলাম। তো এরকম কিছু ভিডিও পেতে আমার চ্যানেলটি এখন লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.